হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ সকাল। তো আজকে আমরা যাচ্ছি পপুলার মাছ স্টেশন, তুলশীখালি ফেরিঘাট মাছের বাজার। তো ওখানে গিয়ে আপনাদেরকে মাছ দেখাবো এবং কিছু মাছ আমরা খরিদ কিনবো। তো আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে বাজারের মাছ আর মাছের বিভিন্ন ধরনের মাছের আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আমি আছি, সাথে আছে নুরজামান। তো চলুন আমরা তুলশীখালি যাই।
750 টাকা গেল, 750, ওই 750 গেল, ওই গাঙ্গের মাছ গেল, অরিজিনাল গাঙ্গের কথা।
1600 টাকা, 1600, 1600, 1600 টাকা দেন, টাকা দেন।
ওই 750 গেল,
এটা খায় পরে টাকা দেন, একজনে টাকা দেন, দুইজনে নেন, 16 15 দেন, এই দিলাম টাকা।
এটি ফেরেস কত কর? হাই ফেরেস কত? হাই ফেরেস কত? হাই শুক্রিয়া এদিকে। হাই ফেরেস কত রে? হাই ফেরেস কত? হাই রাখারাখি নেই ফেরেস, বিলের ডাঙ্গার মাছ এনে চাষের নাই, চাষের বেচা কিনি নাই। কত ফেরেস ক? 2800। আচ্ছা লইলাম, তুই বুঝ করে কইছ 2800 দিতেন না। ফেরেস 3000, ফেরেস 3, ফেরেস 3000 টাকা, 3000 ফেরেস কয়, ফেরেস 3000। কামাল ভাই কত? ফেরেস 3000, 31 ফেরেস, 3100 ফেরেস। আগে টেপে চালাইছে, তোমরা নেও না। 3200 ফেরেস, ফেরেস 32, ফেরেস বাসু ভাই 32, ফেরেস 3200, ফেরেস 3200, 32 32 32 32 32 32, 33 33 পাকা, 33 পাকা, রাখারাখি না কম নাই। ফেরেস 3300, 3300, ফেরেস 3300, কথা কনে ফেরেস 3300, ফেরেস 33, ফেরেস 33, ফেরেস 3300, 33 33 33 33 33 33 33, ফেরেস 3300, রাখারাখি না কম নাই। ফেরেস 3300, 3300। কামাল ভাই দেন।
900,
গোবিন্দপুর আর কোন
ফ্রেশ নয়, ফ্রেশ নয়, ফ্রেশ নয়, ফ্রেশ নয়, ফ্রেশ নয়, ফ্রেশ নয়।
ফ্রেশ নয়,
শেষ করে আইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চা কমাস। 1500, 1500, 1500, 1600, 1700, 1800, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900, 2000, 2100, 2100,
সীমা
ইছামতি নদী, হ্যাঁ ইছামতি নদী।
2100, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 22, 2100 টাকা, 22, 22, 23, 2, দুইজন, 24, 25, 25, 25, 26, 26, 26, 2600, 2700, 2700, 2700 টাকা,
ডাক্তার লাগবে।
28,
28, 2800 টাকা, 2800 টাকা, 3, 2800। এটিও জোড়া না?
মুরাদ ভাই ডাকে।
হ্যাঁ মুরাদ ভাই,
হ্যাঁ মুরাদ ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কাজ করার পরে দেখা করুন।
আচ্ছা আচ্ছা। এখানে একজন পাঙ্গাস একটা আছে, ওই যে ওই যে দেখেন পাঙ্গাস।
ওইখানে দেশি মাছ এগুলো
মাছটা কিন্তু হেভি বড় আছে।
কত 1800 টাকা দেন।
কত এটি? 1800 টাকা। কালকে গতকাল ধরছে, বুঝো না?
আর গতকালকার মাছ না, আজকে রাত্রে মাছ তাজা দেখছেন
না কম আসলে আর কথা বাসু ভাই ভালো আছে?
800 না, 900 না।
এই কাকু, এই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
আইলাম একটা মাছ নেবো, বড় আর একজন আছে কিনতে কি অবস্থা?
মাছ কিনবেন?
না
না তোরে তোরে কর, তুই তো আমার এই বেশি এই যে বড় বাইকার।
মাছ তুলে না এই কারণে, মানে
3900, 39, 3900, 39, 39,
40।
পাকা 3000, পাকা তিন, পাকা তিন, পাকা তিন, 3000, 3100, 31, 31, 31, 31, 31, ফেরেস, 31, 31, 31, 31, আরো আসেনি, 31, 31, 31, 3100 পাকা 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 পাকা।
1800 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900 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 টাকা, 1900।
আর রাজুদের ভাই কত হয়েছে?
কত কইছেন? কত? এটা কিনে মাছ কত? 1000 লোক। 1000, 1000, 1000 টাকা দেশি টাটকিনি। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, দেশি দেশি 1100, 1100, 1100, অরিজিনাল অরিজিনাল 1100, 1100, 1100, 1100, 1100, দেন দেন 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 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 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, দেশাল দেশাল, 1200 টাকা, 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 1200 টাকা,
49 দিয়ে দিছি, দিয়ে দিছি। 49, 49, 5000, 5000, 5001, 5200, 5200, 5200, 5201, 5202, 5200 টাকা তিন, 5200। ওই নামালো, নামালো, টাকি আছে আরো, টাকি বেশি লই। ওই 200 না কই? কোন কোন কত কোন? ওই বললো ওই কত চায় খায় গে কত? 2000 টাকা, 2500 টাকা, 3000, 3500, 35 ডিমালা, 3500, 36, 3600, 36, 3600, 36, 3600, 36, 3600, 36, 3700, 37, 3700, 38, 3800, 38, 3800, 38, 3800 টাকা তিন। ওই আমগো তাল হই নিছে, ওই যেমন ঢেলে দেন, আর ঢেলে দেব। ওই তাল হই নিছে, আমগো তাল হই। ওই কোন শেষ, শেষ কোন কোন 2500, 2600, 2600, 2700, 2800, 2900, 3000, 3001, 3002, 3000, 3000, 32, 32, 32, 33, 34, 35, 36, 37, 37, 37 1, 38, 38, 38, 38 1, 38, 38,
400 টাকা দাম, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400,
3800 টাকা তিন।
400, 400 টাকা।
আর কত?
হ্যাঁ কত? হ্যাঁ কত রে? হ্যাঁ কত? 1500 কার? 15 কার? 15 15 69 টাকা 15 1500 15 1500 টাকা দেন। 15 1500।
এই বোয়াল কোথায় বোয়াল এটি? এটা ইয়ে টাঙ্গা হচ্ছে কোথায়? আড়াল বিল। বোয়ালটা কত? বোয়ালটা নেবেন 5000 টাকা দেন। 5000? হ্যাঁ, একটাই 5000। একটাই। ডাকে দিবেন কি সব কি একসাথে উঠবো? না, এই বড় কটা আলাদা করুন, এই বড় কটা আলাদা করে দুইটা দুইটা দিবেন ডাক না? দুইটা ডাকে দিবেন না একটা দিবেন?
এটা 2000 রাখেন, 2000 রাখেন।
ছোট কিনে আলাদা দেবেন। বড়টা 4000 কইতে আছে।
চিন্তা করলাম না, খালি গাড়ি চিন্তা আমি কথা
হ্যাঁ হ্যাঁ, না না,
চাষের না নাকি?
তিনটা গাড়ি দিয়ে দে। এই যে কাকা গো,
ডেঙ্গা ডেঙ্গা, এটা বেতাল কোনো মাছ নাই, সব ডেঙ্গা।
কত রে?
না, কই মাছ অন্তরি মারা ধরি নাই, কই মাছ পাওয়া যাবো কাল পরশু। আজকে মাছ পাওয়া দেন, এই তো আছে। ভালো আছো? কেমন চল?
1000, 11, 12, 13, 13, 13, 14, 15, 16, 16, 17, 17, 17, 17, 18, 19, 2000, হাজারো দুইটা, 2000, হাজারো দুইটা, 2000, হাজারো দুইটা, 2000, 2000, 2000 দে। যা, একটা কম নাই।
28 28 28 28, 28, 28, 28।
মাছ কি জন্য কটা জানি ওই হয়েছে বাবা, টাকা হয়েছে যে আমি পেশা পারলাম না। দুধানের ভিতর দুজন দুজন খাওয়া হয়েছে। এই ঘাট দখল করে কত, ওই ঘাট দখল করে কত। আমি আছে করে আছে এবার আয় বাইকার, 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 আয় বাইকার দিকে, বাইকার দিকে আয়, বাইকার আয়, ফেরে সেদিকে আয়। গুরসাল বাইকার, গুরসাল বাইকার, এই গুরসাল বাইকার হুঙ্গল না, তারপর কোন 1200 টাকা দাদা আর 2000 টাকা, 2000 টাকা।
ঠিক আছে, কুইটা ডিপ করার লাগবো।
হ্যাঁ, এক ব্যাগ দিয়ে ভরে ফেলাইছ। হ্যাঁ, ব্যাগ দিয়ে ভরে গেছে একটা।
ও
তারপর
হ্যাঁ, অবশেষে আমাদের মাছ কেনা শেষ, টার্গেট অনুযায়ী।
এটা শেষে ভয়েস ওভার দিয়ে দেবো।